আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খোলাজা পিঠার রেসিপি। এটা কিন্তু নোয়াখালীর ঐতিহ্যবাহী একটা পিঠা, খোলাজা পিঠা। এই পিঠাটা কিন্তু খোলায় তৈরি করা হয়, চিতই পিঠার মতোই কিন্তু এটার বেটার তৈরি করা হয়। এই পিঠাটা কিন্তু গরুর মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব। তো খোলাজা পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নেব 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। এটা হচ্ছে আতপ চালের গুঁড়া। তো আতপ চালের গুঁড়া দিয়ে কিন্তু খোলাজা পিঠা তৈরি করা হয়। তো এখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন এই আটাটাকে আমি কিছুক্ষণ ভালো মতো মেখে নেব। যেহেতু আমার আটাটা ফ্রিজে রাখা ছিল, একটু দলা দলা হয়ে আছে, এই জন্য আমি লবণ দিয়ে ভালো মতো আটাটাকে একটু ম্যাশ করে নিতেছি, ভালো মতো মেখে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি নিচ্ছি। এটা কুসুম গরম পানি। পানিটা দিয়ে এখন আমি অল্প পানি দিচ্ছি। এখানে 1 কাপ পানি আমার পুরোটাই লাগবে, কিন্তু আমি একসাথে পুরোটা দিব না। প্রথমে অল্প একটু দিয়ে মেখে নেব আটাটাকে। তারপরে এখন আবার অল্প একটু পানি দিব, দিয়ে এটার এখন একটা মসৃণ গোলা তৈরি করে নেব। এটা কিন্তু চিতই পিঠা যেভাবে ব্যাটারটা তৈরি করা হয়, চিতই পিঠার যে গোলাটা ঠিক ওইভাবে করে কিন্তু এই গোলাটা তৈরি করে নিতে হবে। তাহলে এটা যখন পিঠাটা তৈরি করবেন অনেক জালি জালি হবে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো এই যে দেখেন আমি কিভাবে করতেছি, একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। তো এখন আমি এখানে দিয়ে দেবো একটা ডিম। তো আপনারা চাইলে ডিম স্কিপ করতে পারেন, ডিম দিলেই পিঠাটা কিন্তু সফট হয়, নরম হয়, খেতে ভালো লাগে। তো ডিম ছাড়া বানালে যেটা হবে একটু শক্ত শক্ত হবে, আর ডিম দিলে একটু নরম সফট হবে। তো এখন ওই যে 1 কাপ পানির মধ্যে বাকি যে পানিটুকু ছিল সে পানিটুকু আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দেখেন এই পিঠার যে ঘনত্বটা চালের এই গুঁড়ার, তো এইরকম হবে পাতলা। এটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এরকম হবে। তো এখন চলে যাব চুলায় আমি পিঠাটা তৈরি করার জন্য। তো এটা যেহেতু খোলাজা পিঠা, এটা কিন্তু মাটির খোলায় তৈরি করা হয়। তো আমার বাসায় যেহেতু মাটির খোলা নেই, তো আমি এরকম লোহার একটা তাওয়া নিয়ে নিছি। এটার মধ্যে আমি আজকে এই পিঠাটা তৈরি করব। তো তাওয়াটা কিন্তু আমি আগে থেকে চুলায় দিয়ে তেল পানি দিয়ে মুছে মুছে নিছি, গরম করে নিছি যাতে পিঠাটা নিচে লেগে না যায়। তো এখন একটা পিঠা আমি এই যে দিয়ে দিছি, দেখেন এরকম জালি জালি হবে, খুব সুন্দর করে কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। আর এটা ঢাকা দেওয়ারও কিন্তু কোনো দরকার নেই, আপনারা চাইলে আরও বেশি করে দিয়ে খুব বড় করে তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে কিন্তু খুব সহজেই পিঠাটা তৈরি করা যায়। তো একটা পিঠা হয়ে গেলে আমি আবার এই লোহার যে তাওয়াটা, এটা আমি একটু ওই যে পানি দিয়ে মুছে নেব, তেল আর পানি দিয়ে মুছে নিয়ে তারপরে আবার দিয়ে দেবো ওই গোলাগুলো দিয়ে আবার একটা তৈরি করে নেব এভাবে। তো এটা ঢাকা দেওয়ার কোনো দরকার নাই, এমনিই কিন্তু পিঠাটা সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু অনেক পাতলা করে দেওয়া হয় তো এটা তাড়াতাড়ি হয়ে যায়। আর বেলাবেলির ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু ঈদের দিন খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো এই যে দেখেন একটা একটা করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। তো এই পিঠাটা, তো আরেকটা লাস্টের পিঠা আমি আপনাদেরকে দেখাই যেভাবে, এই যে এটা কিন্তু নর্মালি এই যেভাবে দিয়ে তাওয়াটা ঘুরায় ঘুরায় এভাবেই করতে হয়। যেহেতু আমার লোহার তাওয়া একটু ভারী বেশি, তো আমি এভাবে চামচ দিয়ে ছড়ায় ছড়ায় দিছি। তো এভাবে দিলে কিন্তু আরও বেশি জালি জালি হবে। এই যে দেখতে পাচ্ছেন এই পিঠাটা কিন্তু আরও বেশি জালি জালি হয়েছে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি।
আর গরুর মাংস দিয়ে কিন্তু ঈদের দিন চাইলে আপনারা এই পিঠাটা তৈরি করে খুব সহজেই খেতে পারেন। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে দেখেন তৈরি হয়ে গেল আমার সবগুলা খোলাজা পিঠা। আর এটা ডিম দেওয়ার কারণে কিন্তু অনেক সফট হয়েছে। এটা তো আমার এমনি এমনি খেতে খুব ভালো লাগে, এটা শুধু শুধু খেতেও কিন্তু অনেক মজা হয়। আর এই যে দেখেন অনেক জালি হয়েছে পিঠাটা, জালিদার হয়েছে, অনেক সফট হয়েছে। তো আপনারা চাইলেও কিন্তু ঈদের দিন এইভাবে করে খোলাজা পিঠাটা বেলাবেলি ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করে নিতে পারেন। তো আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।